অশনি সংকেতের মেঘ ছিল, তাই লক্ষ মানুষ পথে নেমেছিল। বকলম ছল ছিল, সাত রঙা ঢং ছিল, সভ্যতা লাশ হলো। 9 আগস্ট মনে রেখো, আরজিকর মনে রেখো। তোমার মেয়েও হয়তো কোনো হাসপাতালের ডাক্তার, মাঝরাতে সেও ক্লান্ত হবে, বিশ্রাম নেবে কোনো ঘরে। সেই ঘরে নারীরা কি সুরক্ষিত? সামান্য একটা ছিটকিনি আছে তো? আছে মহিলা শৌচালয়? আছে সেখানে মাঝরাতে পুরুষের অবাধ যাতায়াত? সিসিটিভি আছে? তার বর্ণান্ধতা আছে নাকি? একটি সভ্য সমাজের নারী নিরাপত্তার প্রাথমিক ধাপ সেগুলো আছে? প্রশ্ন তোলো বজ্র কণ্ঠে, এ তোমার প্রাথমিক অধিকার। মৃত্যু এই প্রথম নয়, অপঘাতও প্রথম নয়। সংখ্যাটা হাজার হাজার এক সাধারণ ঘরের মেয়ের মৃত্যু, সে তো হাজার হাজার হয়। শববাহী গাড়ি, সেও তো প্রথম নয়। সব যাত্রা, সেও তো প্রথম নয়। হাজার হাজার দেখেছি তো সাধারণ ঘরের একটি মেয়ের মৃত্যু, একটি শববাহী গাড়ি আর জোনা কয়েক লোক, কম বয়সী হলে কিছু বেশি লোক, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শোক কান্নায় শেষ যাত্রা বাড়ির পথে, একটিবার বাড়ির চৌকাঠ ছুঁয়ে শ্মশানের কোলে। কিন্তু আরজিকর 9 আগস্ট, সে ছিল মহাপ্রস্থান। সব ক্যামেরা বন্দি আছে, সব তোলা আছে। অবসরে দেখো বারবার আর নিজের গালে চড় মারো, তাহলে হয়তো তোমার স্নায়ুতন্ত্র জেগে উঠবে, তোমার মনুষ্যত্ব জেগে উঠবে, মনের সব দোলাচল কেটে যাবে।
শেষ বিদায়ে হয়তো বাবা মায়ের ছিল একান্ত কিছু কথা। হ্যাঁ, একান্তে নীরবতায় সকলের চোখের আড়ালে হয়তো বাকি ছিল একান্তে শেষ মিষ্টি মুখ, শেষ লিপস্টিক আর নেল পালিশ, শেষ বেনারসি সাজ। শেষ বিদায়ে হয়তো ছিল একান্তে কানে কানে কিছু কথা। সাবধানে যাস মা, আবার ফিরে আসিস। শেষ আদর, শেষ আশীর্বাদ, জড়িয়ে ধরে শেষ বুক ফাটা কান্না, একদম একান্তে লোকচক্ষুর আড়ালে শেষ কানে কানে কিছু কথা। হয়তো দুর্গা মায়ের ত্রিশূলটা তুলে দিত মেয়ের হাতে, বলা তো যায় না। আরজিকরের রাস্তাটা খুব ভয়, আরজিকর থেকে স্বর্গের রাস্তাটা যে বহুদূর। যদি আবার ধরে কোনো বুনো কুকুর শেয়াল। আমার মেয়ের শবদেহের অধিকার কার? একান্তে শেষ বিদায়ের অধিকার কার, কার, কার? প্রশ্ন উঠুক বজ্র কণ্ঠে, প্রশ্ন উঠুক সমবেত কণ্ঠে, গর্জে উঠুক লক্ষ কণ্ঠ।